আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে বাপ বেটা মিলে সাথে আমি মিলে মেলা দেখতে যাচ্ছি। তো আজকে আমাদের খুব মেলা দেখতে ইচ্ছে করছে। তো মেলা দেখতে যাওয়ার আগে একটা ধান ক্ষেত পড়ে, দেখলাম যে সব ধান কাটা শেষ, ধানগুলো ওই যে বস্তায় রেখে দিয়েছে। পাশেই আরও ধান ছিল, সেই ধানগুলো নিয়ে আসতেছে। তো আমি আর আমার ছেলে যাচ্ছি, আর এদিকে একটা লোক তাল গাছে উঠে তালের রস পাড়ার চেষ্টা করছে। তো তালের রস সে পারুক, এদিকে ধানের বস্তাগুলোও সুন্দরভাবে রেখে দিয়েছে। আমরাও হাঁটতেছি, হাঁটতে থাকি, দেখি কি হয়। দেখি দুইটা ছেলে সাইকেল নিয়ে সুন্দর মতো যাচ্ছে। তো ভাবলাম ওরা কোথায় যাচ্ছে দেখি। পরে দেখি ছাগলগুলিও খুব সুন্দর করে পাতা খাচ্ছে। তা আমার ছেলে বলতেছে, আম্মু দেখো দেখো ছাগল। ও বাবা গো, মেলায় এসে দেখি মেলা শেষ। কি একটা দুঃখের বিষয়, তাই না? মেলা শেষ, এতদিন ধরে মেলায় যাচ্ছি আসছি, কেরে তোরা আগে বলবি না যে মেলা আজকে শেষ হয়ে যাবে? তাহলে তো আর আজকে আমাদের বাসা থেকে বের হয়ে মেলা দেখতে যেতে হতো না। মেলা শেষ হয়েছে তো কি হয়েছে, মন খারাপ করে কতগুলো ভিডিও শ্যুট করলাম। আবার ভিডিওগুলো করলাম অন্য ফোন দিয়ে, যেহেতু আমার ফোনটা হারিয়ে গিয়েছে সেহেতু আমার ছেলের ফোনটাই এখন আমি ইউজ করি। কী আর করব, মেলা শেষ, এদিকে ওদিক তাকাচ্ছি, এদিকে সেদিকে যাচ্ছি, এখন তো আর কিছু করার নেই। মেলা শেষ, এখন যেয়ে তাহলে ধান খেতে বসে থাকি, আর কি করব। তো এখানে কতক্ষণ ধরে আমরা দাঁড়িয়েছিলাম যে দেখি মানে অন্য কোথাও কোনো দোকান টোকান আছে কিনা। পাশেই দেখি একটা মহিলা সিঙ্গারা ভাজতেছে। ওয়াও, গরম গরম সিঙ্গারা। তো ভাবলাম যে সিঙ্গারা যখন ভাজতেছে তখন এটা খেয়েই যাই, যেহেতু গরম গরম। তাকে বললাম যে আমাদের জন্য সিঙ্গারা রেডি করেন। সেও বলল একটু দেরি হবে, কেননা অনেক কাস্টমার তখন ছিল। তা আমরা বললাম আমরা অনেক দূর থেকে এসেছি, আমাদের দেন আমরা নিয়ে চলে যাই। বলে ঠিক আছে, তাহলে অল্প করেই নেন। তো তিনটা নিয়ে আমরা চলে আসতেছি। এখন দেখি ওই যে তখন দেখে গেলাম ধানের বস্তা বাঁধা, এখন আবার তারা ধান ট্রাক ভরে বোঝাই করে আনতেছে। আরে এখানে এত ধান ক্ষেত কোথায়? আমি তো এত ধান ক্ষেত দেখি না। এত বড় বড় বিল্ডিংয়ের পাশেও কিন্তু ধান ক্ষেত আছে। পাশেই একটা লোক আবার খ্যারের পালা দিচ্ছে, এখানে আবার ধান রাখবে দেখে সবাই পাহারা দিচ্ছে। তো আমি যে যাওয়া আসায় যতটুকু ভিডিও ছিল ততটুকুই করেছি। দেখেন কত বড় বড় বিল্ডিং, আবার সাথে ধান খেতেও আছে। সবাই ক্রিকেট খেলা নিয়ে অনেক ব্যস্ত, এই যে সবাই ক্রিকেট খেলতেছে। তো আমি আবার ভাবলাম যে ক্রিকেটের বলটা যদি আমার গায়ে আসে কি হবে, তাই আমি একটা ভো দৌড় দিলাম। ভো দৌড় দিয়ে আমার ছেলেকে বললাম, আবু দাঁড়াও দাঁড়াও, আমিও তোমার সাথে আসতেছি। বলে আম্মু তুমি আসো, বল যদি আমার গায়ে লাগে। তাই আমি দ্রুত হেঁটে যাই। ঠিক আছে বাবা, দ্রুত হেঁটে যা। এই যে কত বড় একটা তাল গাছ, এখানে আবার ছোট ছোট তালও আসছে। আহা, কিছুদিন পরে তালের সেই সাদা সাদা ওগুলো খেতে আমার অনেক ভালো লাগে, ভিতরে যে চোখ থাকে, আমি তো চোখ বলি, কে কি বলে আমি জানি না।
তো এদিকে দেখতেছি সিমের গাছ কতগুলো লাগায় রাখছে, বিল্ডিং। হাঁটাহাঁটি করতে করতে তো বাসার পথে হাঁটতেছি আর ভাবতেছি, আহা এখন কি করা যায়, মেলাটাও শেষ, একটু ঘোরাঘুরি করে বাসায় চলে যাচ্ছি। ওহ, পাশে আবার পুকুর ছিল, কচুরিপানায় ভরা পুকুর। তো সেইখান থেকে আমরা বাসায় ফিরে আসলাম, অবশ্য সিঙ্গারা আর কিছু সসেজ নিয়ে। তো বাসায় এসে আমার ছেলে বলতেছে, আম্মু আমি খাবো? আমি বলছি হ্যাঁ, তোমার জন্য তো নিয়ে আসা হয়েছে। ওমা, একটা দেখি ভাঙা, উপরে একটুখানি নাই, সেইটাই আমার ভাগে পড়ছে, কারণ ওই যে ভাঙা ওইটা তো আর কেউ খাবে না। তাই ঠিক আছে ওইটাই আমি নিলাম। কিন্তু 6টা অর্ডার করছিলাম, এখানে 5টা দেখা যাচ্ছে কেন? 1 2 3 4 5, 5টা কেন? 6টা তো অর্ডার করছিলাম, আর সিঙ্গারা 3টাই ছিল। তো আমি আমার ছেলে সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করলাম। এখন আমরা খাই। টাটা, বাই বাই, আবার দেখা হবে।